কি বলছে? একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? একটি সমদ্বিবাহু সমান ত্রিভুজ, এটার অতিভুজ হচ্ছে 10 আর সমান দুইটা বাহু হচ্ছে এ এ, যেহেতু সমদ্বিবাহু মানে সমান দুইটা বাহু, তার উপর আবার সমকোণী, ঠিক আছে? তাহলে এখন পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই, পিথাগোরাসের উপপাদ্য আমরা জানি কি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত? অতিভুজ স্কোয়ার, ঠিক আছে? তাহলে টু এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 100, বা এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 100 ভাগের 2, এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত? 50, বা এ স্কোয়ার ইকুয়াল টু আমি লিখতে পারি 25 ইন্টু 2, ঠিক আছে? কি লিখতে পারি? 25 ইন্টু 2, তার মানে কি এ স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি আমি 25-এর বর্গ হচ্ছে 5 আর রুট টু এর বর্গ হচ্ছে, বর্গমূল হচ্ছে রুট টু, এই যে এইটা স্কোয়ার, ঠিক আছে? দুইকে কি লেখা যায়? রুট টু স্কোয়ার, একটা পূর্ণ সংখ্যাকে একটা রুটের স্কোয়ার লেখা যায়। তাহলে এ ইকুয়াল টু কত? 5 রুট টু, ঠিক আছে? 25-এর বর্গমূল 5, 2-এর বর্গমূল হচ্ছে রুট টু, এই দুটো মিলে স্কোয়ার করলে 25 মানে 50ই হবে, ঠিক আছে? তাহলে এ ইকুয়াল টু এটা পাইলাম। তাহলে এখন ত্রিভুজের ক্ষেত্রফল বের করার নির্ণয় সূত্র কি? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ কি উচ্চতা। যেহেতু সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, তার মানে কি ভূমি আর উচ্চতা, এই যে ভূমি আর উচ্চতা দুটোই তো এ, তার মানে কি 5 √2 ইন্টু 5 √2। তাহলে কি দুইটা রুট টু গুণ করলে কি একটা পূর্ণ সংখ্যা কাটাকাটি যায়, তাহলে এটা কাটা চলে যাবে, 5 5 হবে কত? 25, ঠিক আছে? তাহলে 25 বর্গ সেমি, যেহেতু ওই যে সেন্টিমিটার আছে এটা হচ্ছে 25 বর্গ সেমি, এই হচ্ছে আনসার। ধন্যবাদ।